Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। একদম ফুলকো সফট স্পঞ্জ কেক আপনারা অবশ্যই ঘরে তৈরি করে নিতে পারেন গ্যাসের চুলায়। মাইক্রোওভেন ছাড়াই আপনারা এই স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারেন। এখানে আমি একটি ভ্যানিলা ফ্লেভারের কেক তৈরি করে নিয়েছি। যারা ফ্লেভার পছন্দ করেন তারা অরেঞ্জ ভ্যানিলা ফ্লেভার বা যে কোনো ফ্লেভারই ইউজ করতে পারেন। এখানে আমি অরেঞ্জ ফ্লেভারটি ব্যবহার করেছি। দেখুন কতটা পারফেক্টলি সফট স্পঞ্জ হয়েছে। এতটাই সফট হয়েছে যা মুখে দিলেই মিলিয়ে যায়। আমি এই কেকটা আপনাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। স্পঞ্জ কেক তৈরি করার জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন ডিম। এখানে আমি 3টা ডিম নিয়েছি। 3টা ডিম আমি হাত বিটার দিয়ে ভালো করে বিট করে নিব। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও ফোমটা তৈরি করে নিতে পারেন। যদি ইলেকট্রিক বিটার দিয়ে আপনারা কাজটা করেন তাহলে আপনাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। হাত দিয়ে করলে অনেকক্ষণ সময় লাগে। আমার প্রায় 15 মিনিট সময় লেগেছে। ভালো করে হাত দিয়ে ভালো করে যখন দেখুন ক্রিমের মতো হয়ে যাবে ফোমটি, এতটাই ফ্লাফি হয়েছে। আপনারা যদি ফোমটা ভালো করে ফ্লাফিভাবে তৈরি করতে পারেন তাহলে আপনাদের কেকটা অনেক সফট স্পঞ্জ হবে। এখানে রান্নার তেল আপনারা দিলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। স্পঞ্জ কেক তৈরি করার জন্য কোনো রকম তেল ব্যবহার করতে হয় না। এখানে আমি 1 চামচের মতো দিয়েছি আর 1 চামচ দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডার আপনাদের না দিলেও চলে। যদি ফোমটা উপর নির্ভর করে আপনাদের কেকের স্পঞ্জ কেক তৈরি করার পুরো প্রিপারেশন। আপনারা যদি পুরো রেসিপিটা আমার শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের কেকটা পারফেক্টলি আপনারা স্পঞ্জ কেক তৈরি করতে পারেন। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, একসাথে ময়দা আমি ইউজ করি নাই। 1 কাপ ময়দা আমি অল্প অল্প করে ব্যবহার করেছি। আমার 3টা ডিম দিয়ে আমার 2 পাউন্ড মতো একটি কেক তৈরি হয়েছে। দেখুন কতটা সফটভাবে আমার ফোমটা যাতে নষ্ট না হয়ে যায় আমি আলতো হাতে করে কাজটা করেছি। কতটা ঘনত্ব দেখুন বোঝা যাচ্ছে। আমি একটি মোল্ড নিয়েছি। এই মোল্ডটা হলো 3 পাউন্ড মোল্ড। এখানে আমার কেকটি তৈরি করার পর 2 পাউন্ড মতো হয়েছে। আপনারা যদি ডিমের পরিমাণটা কম বেশি করে দিতে চান তাহলে আপনাদের কেকটা বড় বা ছোট হতে পারে। ডিমের স্লাইস যদি একটু বড় থাকে তাহলে আপনাদের কেকে ফোমটা একটু বেশি হয়, কেকটাও বড় সাইজ তৈরি করে নিতে পারেন। আমি একটি ঢাকনা দিয়ে ডেকে দিব। প্রায় 30 মিনিট পর আমি আপনাদের সাথে শেয়ার করব কতটা ফ্লাফি আর ফুলকো কেক তৈরি করে নিয়েছি। গ্যাসের চুলায় আপনারা এই অল্প সময়ের মধ্যে এই পারফেক্টভাবে কেক তৈরি করে নিতে পারেন। আমি একটি টুথপিক দিয়ে চেক করে দেখছি ভিতরে কোনো রকম কাঁচা নেই, একদম নরম সফট কেক তৈরি করতে চাইলে তাহলে আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন আর আপনাদের পরিমাণটা মেপে সব কিছু অ্যাড করবেন, তাহলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আমি কেকটা তৈরি করার পর এতটাই মজা হয়েছে যে আপনারা না খেলে বুঝতেই পারবেন না, এতটাই স্পঞ্জ হয়েছে যা মুখে দিলেই মিলিয়ে গেল। আপনারা ছোট বড় বা সবাই এই কেক পছন্দ করবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।